সম্মানিত সুধীমণ্ডলী, গতকাল করা হয়েছিল, আমাদের সম্মানিত জেলা প্রশাসক স্যারের নির্দেশে আবারও আজকে করছি। জাতীয় কবির সেই বিখ্যাত সৃষ্টি বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভোলক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময়। আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির, আমি তোরপার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তৈরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মমশীর। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিঙ্গিয়া দেই তিনদোল, আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চিরধীর। বল বীর চির উন্নত মমশীর। আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম, হ্যাঁ হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশ অবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য, আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ প্রাণ গৈরিক, আমি বেদহীন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ, আমি বজ্র, আমি ঈশানে পিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার অহংকার, আমি পিনাক পানির ডম্র ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাসংঘ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ, দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস, আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল, চলো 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 উর্মির হিন্দোল দোল। আমি অন্ধনহারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি সুরসির হৃদে সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী, আমি উন্মন মৌন দাসের, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হা হতাশ আমি হতাশের, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি ভিড়, চিত চুম্বন চির কম্পন, আমি ধরো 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কঙ্কন, আমি আকল নিদাঘ হেতি আসা, আমি রুদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়েছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবী বিজয় কেতন, ছুটি ঝড়ের মতন করতলি দিয়া স্বর্গ বর্ত করতালে গাজীপুর হাক্কার উচ্চ শ্রীমা বাহন আমার হিম্মতের সাহেকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নে আত্রি ভারত বনে কালারল, আমি পাতালে পাতাল অগ্নি পাথর কলরল কুলা কোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চড়ে চোর চড়ে দিয়া দিয়া লম্ফ, আমি তোর সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসটির ফনা চাপুটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপুটি, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি দৃষ্ট, আমি দূত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল, আমি আর ফিয়াজের বাঁশরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রসে উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুজক নিভে নিভে যাই কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু ধরণীরে করে বরুণিয়া, কবু বিপুল ধ্বংস ধন্যা, আমি ছিনিয়ে আনিব বিষ্ণুপক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিস্তর কাল্পনি, আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি প্রণত সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের, আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর, আমি পুরুষোত্তম সত্য, আমি তাধিয়া তাধিয়া মাধিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজ কি আমার খুলিয়া গিয়াছে সম্পদ। আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বল রস্কন্ধে, আমি উপাড়ি ফেলিব অধীন বিশ্ব, অবহেলির অবসৃষ্টির মহানন্দে মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধরিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান মুখে এঁকে দেই পদচিহ্ন, আমি স্রষ্টা সুদূর শোকটা ভানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, এ বিশ্ব ছড়াই উঠিয়াছি একা চির উন্নত শির। ধন্যবাদ সবাইকে।